এক রাত মক্কার নীরব আকাশ, হঠাৎ একজন মানুষ হারিয়ে যায় সময় আর মহাকাশের গহীনে। তিনি চললেন মক্কা থেকে জেরুজালেম, সেখান থেকে সাত আসমান পেরিয়ে সরাসরি আল্লাহর দরবারে। এই কি কল্পকাহিনী নাকি সত্যি? মিরাজ ইসলামী ইতিহাসে সবচেয়ে রহস্যময়, অলৌকিক ও গভীর এক ঘটনা। মিরাজ ঘটনার সময় ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের সবচেয়ে কষ্টের বছর, আমুল হুজুন, দুঃখের বছর। এই বছরেই তিনি হারিয়েছিলেন স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও চাচা আবু তালেবকে। সমাজে তায়েফবাসীরা তাকে অপমান করে পাথর ছুঁড়ে মারে। তখনই ঘটেছিল এই অলৌকিক ঘটনা মিরাজ। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস। এক রাতে জিব্রাইল আলাইহিসসালাম আসেন। বোরাক নামের বিশেষ যান আনা হয়, যা আলো ও বিদ্যুতের গতিতে চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে জেরুজালেম পৌঁছান। বাইতুল মুকাদ্দাসে আল আকসা জামে মসজিদে তিনি সকল নবীর ইমাম হয়ে নামাজ আদায় করেন। এটা কি ছিল টাইম ট্রাভেল নাকি স্পেশাল টাইম ফোল্ডিং? মিরাজ আসমান ভ্রমণ। প্রথম আকাশে হযরত আদম আলাইহিসসালামকে দেখেন, দ্বিতীয় আকাশে ঈসা আলাইহিসসালাম ও ইয়াহইয়া আলাইহিসসালামকে, তৃতীয় আকাশে ইউসুফ আলাইহিসসালাম, চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আকাশে হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আকাশে মুসা আলাইহিসসালাম। এখানে মুসা আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ বেশি হবে। সপ্তম আকাশে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখা হয় বাইতুল মামুর, যা ফেরেশতাদের কাবা। সিদরাতুল মুনতাহা সর্বশেষ সীমা পর্যন্ত যান, সেখানে তিনি আল্লাহর সঙ্গে কথা বলেন। এখানে ফরজ হয় পঞ্চাশ ওয়াক্ত সালাত, যা পরবর্তীতে পাঁচ ওয়াক্তে কমিয়ে আনা হয়, কিন্তু সওয়াব থাকে পঞ্চাশ ওয়াক্তের সমান। অলৌকিক ও রহস্য সব ঘটনা মাত্র এক রাতে ঘটল। সকালে মুশরিকরা মক্কায় হাসাহাসি করে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তবে নিঃসন্দেহে সত্য। তিনি আস-সিদ্দিক উপাধি পান। এই ভ্রমণ কি ছিল আত্মার নাকি শরীর ও আত্মা সহকারে? ইসলামী স্কলারদের মতভেদ আছে, কিন্তু অধিকাংশ বলেন এটি ছিল শরীর ও আত্মা উভয়ের ভ্রমণ। কোরআন ও হাদিসের প্রমাণ। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর এক, পবিত্র মহান সেই সত্তা যিনি তার বান্দাকে রাতারাতি ভ্রমণ করিয়েছিলেন। সহিহ বুখারী ও মুসলিম সহ বহু হাদিসে বিস্তারিত বর্ণনা আছে। উল্লেখযোগ্য হাদিস, আমার কাছে বোরাক আনা হয়, আমি বাইতুল মুকাদ্দাসে নবীদের ইমাম হই। সহিহ বুখারী। আজকের বাস্তবতার রহস্য। এই ঘটনা আজকের স্পেশাল ট্রাভেল, টাইম ডাইলেশন বা মাল্টি ডাইমেনশন এর মতো আধুনিক বৈজ্ঞানিক ধারণাগুলির সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। তখনকার আরবরা রাতেই এত দূর যাত্রা করা কল্পনাও করতে পারত না। আজও কেউ আকাশের সীমা অতিক্রম করতে পারেনি। মিরাজ শুধু একটি অলৌকিক ঘটনা নয়, এটি ইমানের পরীক্ষা। এর মাধ্যমে মুসলমানদের জন্য সবচেয়ে বড় উপহার সালাত এসেছে। যারা এই রহস্য বুঝে তারা সালাতকে শুধু ফরজ নয়, আল্লাহর সঙ্গে সংযোগ হিসেবে গ্রহণ করে। যদি আপনি মনে করেন মিরাজ শুধু অতীতের ঘটনা নয়, বরং তা আজও আমাদের জীবনের এক আলো, কমেন্টে লিখুন আমার জন্য সালাতই মিরাজ, এবং ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানে এক রাতের এই অলৌকিক যাত্রায় কিভাবে এক নবী পৌঁছেছেন আসমানের ওপরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম আরও অলৌকিক রহস্যময় নবীদের সাহাবীদের ঘটনা পেতে সাবস্ক্রাইব করুন।